আমাদের মেকআপ তো গলে গলে পড়ছে, আর কি করা যাবে। Hello friends, welcome back to my channel Dipika Atanur poribar. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আমার বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে নেই, বাপের বাড়িতে এসেছি। তার কারণ হচ্ছে এ আয় এ ভাই আয়। তো যেটা বলছিলাম, তার কারণ হচ্ছে আমার বোনের তো বিয়ে হয়ে গেছে চার মাস আগে। তো আজকে একটা রিসেপশন মতো করছে, reception party মতো করছে। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে কিন্তু ওই ঠিক ওই দশটা মতো। আর এখন থেকে কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি, তো স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আর দেখো এদিকে কিন্তু দিদা রান্না করছে, আর নিচে রয়েছে সবাই। তো ফ্রেন্ডস দেখো, এই যে দিদা এখন রান্না করা শুরু করে দিয়েছে। অনেক রান্না হয়ে গেছে, এখন ভাতটা হচ্ছে। তো আমাদের গ্যাস রয়েছে, তাও দিদা কাঠি রান্না করবে, কাঠে রান্না করতে খুব ভালোবাসে। তো আজকে কি রান্না করছো বলো? এদিকে মশলা বাটছিল। কই মাছগুলো দেখাও, কই মাছগুলো। তো এই যে তেলকই হবে, তেলকই। এই যে দিদা এখন ভাতের হাঁড়ি উপর করছে। তো আমাদের উপরেই রান্না করা হয়, কাঠে রান্না করলে আর নিচে গ্যাস আছে, গ্যাসে রান্না করা হয়। তো দিদা এলেই হচ্ছে কাঠে রান্না করে, কাঠে রান্না করতে খুব ভালোবাসে, যার জন্য কাঠে রান্না করছে। তো চলো এখন নিচে যাওয়া যাক। মুখ দেখাবে না এর জন্য এমন করছে। এটা হচ্ছে আমার মাসিমণি, আর এটা হচ্ছে আমার একটা কাকু, বাংলাদেশ থেকে এসছে। আর সবাই তো চেনেই আমার বাবাকে, বাবা মা। আরে মুখটা খোলো, লজ্জা পেও না এত। দাঁড়া একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে ভালো করে ফর্সা করে দিই। লজ্জা পাচ্ছে, আগে সেজে নিক, বিকালবেলা সাজবে যখন, তারপরে দেখাবো তোমাদের সবাইকে।
কি করবো, জল দেবো?
তো ফ্রেন্ডস দেখো কি অবস্থা, এরা কি করছে। একটা হাঁড়িতে মিষ্টি যাবে আর একটা হাঁড়িতে এই অসভ্যতামি করছে, নোংরামি করছে, গোবর ভরেছে, ইট পাটকেল এই সমস্ত ভরেছে। তো এই যে এটা হচ্ছে আমার সম্পর্কে মামা হয়, কিন্তু বয়সে ছোট, নাম হচ্ছে মধু। ও দেখো লুকিয়ে চলে গেছে, লুকিয়ে চলে গেছে। তো এটা প্যাকিং হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমার সময় নেই, আমি এখন মেকআপ করতে বসবো।
তো ফ্রেন্ডস চলে এসেছে কিন্তু আমার বোনের শ্বশুরবাড়ির সামনে, আর ওদের বাড়ির সামনেই হয়েছে অনুষ্ঠানটা। আর এই যে গেটটা, ওদের গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আর দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে যে কেমন সাজিয়েছে। তো খুবই ভালো সাজিয়েছে সত্যি। আর সত্যি বলতে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি আজকে, মানে কিভাবে যে এলাম। আর এখানটায় তো প্রচুর জল জমেছিল, তো এই যে এখন এগুলো পাতালো সব ঝাড় দিয়ে ভালো করে, আর আমাকে দেখাচ্ছি এবার। তো দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। এবার আমি তোমাদেরকে দেখাবো আমার আর আমার বোনের লুকটা। তো দেখো আমার বোনকে কিন্তু খুব মিষ্টি লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে ওকে। আর চলো এবার সবাইকে দেখিয়ে দিই। আর এই যে ও ভাবছে হয়তো আমি ফটো তুলছি, কিন্তু পরে দেখলো যে আমি ব্লগ করছি। আর সত্যি বলতে জানো না বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি ভালো করে ব্লগ করতে পারলাম না। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে লক্ষ্মী, তোমরা হয়তো অনেক ব্লগে দেখেছো। আর এটা হচ্ছে আমার একটা মামি আর মামির মেয়ে। তো এবার আমি দেখাই আমার বরমশাইকে, ওনাকেই তো দেখালাম না। তো দেখো এই যে গোপ ঠিক করতে ব্যস্ত রয়েছে। হ্যাঁ, তো কেমন লাগছে ওনাকে, ওগুলো অনেক কষ্ট করে পাঞ্জাবিটা পরিয়েছি, পাঞ্জাবি একটু পরতে চায় না। তো কি করব, ভেবেছিল শালির বিয়েতে একটু এনজয় করবে, সেটাও আর হলো না। তো যাই হোক, মনকে সান্ত্বনা দিয়ে এখন এই রিসেপশানেই আনন্দ করতে হবে। আর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অনেকটা জল জমেছিল। তো জানি না কে কোথায় ব্লগ করেছে, ভিডিও করেছে, তো সেগুলোই আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি যতটা পারছি আর কি। তো তোমরা কিছু মাইন্ড করো না প্লিজ, কারণ এই সময় এতটাই চাপে ছিলাম, এ সেলফি তুলছে, ও সেলফি তুলছে, এর সাথে দেখা হচ্ছে, ওর সাথে দেখা হচ্ছে। আর বিয়ের পর না অনেক দিন পর দেখা হলো সবার সাথে, যার জন্য আমি খুবই আনন্দ করছি, খুবই আনন্দ করছি। আর এই যে দেখো সব দিদিরা রয়েছে, বৌদিরা, বোনরা, সবাই একসাথে হলে সত্যি একটা মজাই লাগে অন্যরকম। আর এই যে দেখো তোমরা সবাই, তো আমি সবার সাথে পরিচয় করাতে পারছি না, যেটুকু পারছি করাচ্ছি। আর ও যে পেছনে পেছনে আমার মাসিমুট আর মেশো দাঁড়িয়ে আছে, আর মামি, মামির মেয়ে রিয়া, তোমরা তো জানোই ওদেরকে। তো তোমরা তো দেখছোই কত আনন্দ করছি। আর এদিকে দেখো সব গ্রুপ ফটো তোলা চলছে, তো এটাও তো আর মিস করা চলে না। তো আমি সুন্দর একটা ক্যামেরা বন্দি করে নিলাম এক ফ্রেমে, সবাইকে খুব ভালো লাগছে। আর প্রচুর ভিড় জমে গেছে দেখো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, ওদের কিন্তু যেহেতু দুজনের প্রায় একই সাথেই বিয়ে হয়েছে, মানে ওর বড় জায়ের এক মাস আগে বিয়ে হয়েছে, এক মাস পরে ওর বিয়ে হয়েছে, তাই জন্য দুজনের রিসেপশানটা একসাথেই করেছে। আর একে দেখো আমার বরমশাই কী করছে, ও বুঝতে পারছে না কি করবে। আর এই যে আমার মাসিমণি। তো চলো ফ্রেন্ডসরা, তো অনেক তো সবাইকে দেখালাম, অনেক মজা করা দেখালাম, তো এবার একটু নাচানাচি হয়ে যাক। তো আমাদের নাচটাও একটু দেখে নাও তোমরা, যে আমরা কেমন নাচানাচি করেছি। আর অনুষ্ঠান মানে তো তোমরা জানো যে নাচানাচি হবেই, তো চলো দেখে নাও।
আর এখানে কিন্তু রয়েছে আমার সব মামার মেয়েরা, আমার মাসিমণি, আমার বৌদি, দিদিরা সবাই রয়েছি আমরা। তো সবাই একসাথে নাচ করছি, তো খুবই মজা হচ্ছে। আর একটা কথা কি জানো তো, যাদের রিসেপশান বা বিয়ে হয় তারা কিন্তু খুব একটা এনজয় করতে পারে না আমার মনে হয়, কারণ ওরা সব সময় সামনে দাঁড়িয়ে থাকতে হয়, যেহেতু ফটোশ্যুট চলে ওর জন্য, তো সেরকমভাবে এনজয়টা কিন্তু আর হয় না। আমার বোনও কিন্তু খুব নাচানাচি করতে, খুব আনন্দ করতে ভালোবাসে। ও বিশেষ করে নাচ করতেও খুবই ভালোবাসে, যেখানেই গান হয় সেখানেই ও নাচ শুরু করে দেয়। কিন্তু দেখো কি হলো বিয়ের পর, সত্যি মানে বলি না, বিয়ের পর সব মেয়েদের জীবনটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো বিয়ের পর কী আর করবে, এখন যেহেতু ফটোশ্যুট চলছে যার জন্য ও নাচানাচিও করতে পারছে না আমাদের সাথে। আর এদিকে আমার মাসিমণিও দেখো, মাসিমণি অনেক দিন পর নাচ করছে, কারণ আমার মাসিমণিরা এখানে থাকেন, ওরা থাকে ইউপিতে। তো এবার এসে পড়েছে আর খুব নাচানাচি করছে ওর জন্য। কত আশা করেছিলাম আমি তোমাদের সামনে এই ব্লগটা, আজকের এই ব্লগটা একটু অন্যরকমভাবে ভেবেছিলাম করব, আমার নিজের লুকটা দেখাবো, যেহেতু আমি মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছি, ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো সবটাই। কিন্তু আমার ব্যাড লাক দেখো কেমন, আজকের দিনেই প্রচুর বৃষ্টি হলো আর আমাদের বাড়িতে লোডশেডিংও চলছিল, যার জন্য আমি কোনো রকম ফটো ভিডিও কিচ্ছুই করতে পারিনি। ওদের এখানে এসেই যা শুরু করলাম ভিডিও করা, তাছাড়া বাড়িতে আমি কিচ্ছুই করতে পারিনি। তাহলে বলো আমার লাকটা কতটাই খারাপ। তো যাই হোক, লাক খারাপ হলে কি আছে, এখানে এসে আমি কিন্তু খুব এনজয় করছি, প্রচুর প্রচুর। তো চলো ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও বন্ধুরা, আমার এটা রিকোয়েস্ট তোমাদের কাছে, কারণ তোমরা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার কিছুই না করো, আমার না সত্যি বলছি আমার ঠিকমতো এনার্জি আসে না ব্লগ করার। তো তোমাদের যখনই আমি দেখি আমার ভিউজটা বেড়েছে বা কেউ লাইক করছে, আমার সত্যি বলছি আমার ভিডিও করার আগ্রহটা যেন বেশি বেড়ে যায়। তো প্লিজ তোমরা কিন্তু একটু আমাকে সাপোর্ট করো। তোমরা পুরীর ব্লগগুলোতে প্রচুর সাপোর্ট করেছো, আমি সত্যি বলছি আমি খুব খুশি, খুব খুশি, কারণ আমার এতটা ভিউজ বেড়েছে, আমি এতটাও আশা করেছিলাম না যতটা হয়েছে, আমার কাছে এটা মনে করি অনেক। তো প্লিজ তোমরা এই ভিডিওটাও কিন্তু প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এতক্ষণ পর আমরা এখন বসে গেছি খেতে। তো এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে, দুটো বাজে, মিথ্যা কথা শুনছি।
রাত দুটো বাজে।
আমাদের মেকআপ গলে গলে পড়ছে, আর কি করা যাবে। এদিকে বসে যায় লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী তাকাতে বলো, লক্ষ্মীকে তাকাতে বলো, লক্ষ্মী তাকাতে বলো।
তো চলো খেয়ে নিয়ে আগে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত দেড়টা, এখন আমরা বাড়িতে এসে পৌঁছালাম, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই অবশ্যই আমার সাথে থেকো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। আর আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তো টাটা, গুড নাইট।